Hello বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, খেতে দারুণ লাগে। আশা করি তোমরাও চেষ্টা করবে বাড়িতে, তোমাদেরও হয়তো ভালো লাগবে। চলো শুরু করি। আমি এখানে দুটো ফুলকপি, কিছু মটরশুঁটি, একটি টমেটো আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এখানে দুটো ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে পরিষ্কার করে ডাঁটা ছাড়িয়ে, পাতা ছাড়িয়ে ধুয়ে নেব। তারপরে কুচি কুচি করে কেটে নেব। একদমই কুচি কুচি করে কেটে নিতে হবে। কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে টমেটোগুলো কুচি কুচি করে কেটে নেব। সমস্ত সবজি আমার রেডি। কড়াইটা উনুনে চাপিয়ে আমি দু চামচ সর্ষের তেল আর দু চামচ ঘি এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার সোমবার দিলাম জিরা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লং ও দারচিনি। যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা গন্ধ না বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আমি কেটে রাখা কুচি কুচি করা ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আমি শুধু ফুলকপিটাই এখন দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি টমেটো কুচি ও মটরশুঁটি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। কয়েকবার নাড়াচাড়া করে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে বলছি কি কি মশলা আমাদের লাগবে। আগেই বলেছি ফোড়নের জন্য লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে। আর লাগবে সর্ষের তেল, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো, ঘি, চিনি। কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে কড়াতে লেগে না যায়। এবারে এর মধ্যে দু চামচ আদা বাটা, দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে মশলাগুলো আর সবজির সাথে একসাথে মিশে যায়। আজকের রেসিপিটি হলো ফুলকপির ঘন্ট। ভালোভাবে ভেজে আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। যদি রান্নাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং রান্নাটিকে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবারে ঢাকনা খুলে নিয়ে আমি নাড়াচাড়া করে এক কাপ পরিমাণ জল এর মধ্যে দিয়ে দেব। এবারে স্বাদ অনুযায়ী একটু মিষ্টি এর মধ্যে দিয়ে দেব। আমি দু চামচ চিনি অ্যাড করে দিলাম। নাড়াচাড়া করে আবার আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে নিলাম, সমস্ত জল শুকিয়ে গেছে। এবারে নাড়াচাড়া করে এর মধ্যে দু চামচ গরম মশলা ও দু চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল আজকের রান্না ফুলকপির ঘন্ট। এই রেসিপিটি এই রুটি ও ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে, দারুণ লাগে খেতে, বাড়িতে ট্রাই করবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।